নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা জীবন নদী। সুন্দরী ললনা ফুল সম নারী, এই ধরায় রং ছড়ায় মন করে চুরি। ওরা কেউ পা দেয় না শিশির ছোঁয়া ঘাসেতে, পরি দেখে ঘন ঘন ডিম পাড়ে হাসেতে। কানমলা খায় আজও যারা প্রতিদিন বাড়িতে, তারা ছোটে আকাশ পানে চাঁদের নজর কাড়িতে। কারো প্রেমে লতায় পাতায় কেউ যাচ্ছে পেঁচিয়ে, ভালোবাসলে কেউ বলে না I love you চেঁচিয়ে। পুরুষ প্রেমের ভিক্ষা করে বুদ্ধিগুলো নাচিয়ে, থাকো তুমি হৃদি পড়ে বিশ্বাসটা বাঁচিয়ে। নারীর শাসন আঙুল তুলে, নারীর শাসন আঙুল তুলে যাচ্ছে কথা কানে কি? অকাজে এ ফালতু খরচ, এসব করার মানে কি? বুদ্ধিমতী নানান বাধায় বুদ্ধি দিয়ে থাকে, ভাবনা থাকে মত্ত হিরো পড়ছে না তো পাকে। চল্লিশেরও পুরুষ ভাবে আঠারো উনিশ কুড়ি, ইচ্ছে পূরণ করতে তারা করছে হুড়োহুড়ি। একা থাকলে একাকিত্ব, থাকো শ্মশানের পাশেতে, হামাগুড়ি দেয় আজও মানুষ সবুজ ঘন ঘাসেতে। নমস্কার, সকলকে অনুরোধ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।